আপনি কোথায় hair transplant করতে যাচ্ছেন?
টুক জায়গাতে, এই যে এখান থেকে মানে এইটুকু।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এমন একজন ভাই আমাদের কাছে আসছে। অনেকদিন থেকে আমাদের সাথে কথা বলেছিল হোয়াটসঅ্যাপে। আজকে আমরা তাকে আসতে বলেছিলাম, ডেট কনফার্ম ছিল তার, আগে থেকে বুকিং করা ছিল। আজকে তার hair transplant করব। hair transplant করার আগে এই মুহূর্তে সকালবেলা আমরা তার অনুভূতিটা শুনবো যে উনি এখন কেমন অনুভব করতেছে আর কোথায় উনি ট্রান্সপ্লান্ট করতে যাচ্ছে। সে অনেকের অল্প চুল পড়ে যায়, মানে যেমন রিসিডিং হেয়ার লাইনে অল্প গ্রাফ লাগাতে চায়, সেম কেসটা কিন্তু ওনারই হয়েছে যে আমাদের পাশে পাশে ওনার কিন্তু রিসিডিং হেয়ার লাইনের সমস্যা হয়েছে। দেখেন কপালের মানে আমরা দুই কোণা থেকে, হ্যাঁ আজকে এখানে আমরা অনলি চোদ্দশো গ্রাম বা বেশি করলে করতে পারে সতেরোশো গ্রাম আঠারোশো গ্রাম এই হেয়ার লাইনে করতে পারে। আর বাকি যে চুলটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পুরো রুট আছে, সে ওষুধের মাধ্যমে এই চুলগুলো ঘন করতে হবে। আমরা কিন্তু এখানে লাগাবো না, এখানে লাগাবো না, এগুলো ট্রিটমেন্ট নিতে হবে। আজকে কি করতেছি, আজকে এই যে এনার দেখেন, এই যে এখানে চকচক, এই জায়গাগুলো কিন্তু কোনোভাবেই সার্জারি ছাড়া আসবে না অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই জায়গাটা একটা আমার হেয়ার লাইন করে দিচ্ছে একদম চকচক এরিয়াতে, এই জায়গাটা চকচক, এই জায়গাটা চকচক, হ্যাঁ আমরা করে দিচ্ছি। এরকম কন্ডিশনের রোগী যদি মানে ইচ্ছা করে না করলেও পারতো, তারপরেও অনেকের ইচ্ছা থাকে অল্প বয়স আসলে করতে চায়, রিসিডিং হেয়ার লাইনের সমস্যা থাকে, অল্প গ্রাফ করতে চায়, আমরা কিন্তু সার্জারি করে দিই। সার্জারি করার জন্য আগে কোনো পরীক্ষা করা লাগে না, মূলত নর্মালি ডায়াবেটিস, প্রেশার এগুলো মেপে আমরা মূলত সার্জারিগুলো শুরু করে থাকি। এমনি অনেকে জিজ্ঞাসা করে রক্ত পরীক্ষা কোনো দরকার আছে কিনা, না, রক্ত পরীক্ষার তেমন কোনো দরকার নাই। তো আজকে তার আমরা চোদ্দশো গ্রাম hair transplant করে দিব ওনার বাজেট হিসাবে। অনেকের বাজেট আসলে কম থাকে, আমরা এনাকে বলছিলাম সতেরোশো গ্রাম বা আঠারোশো গ্রাম করেন, এখন উনি স্টুডেন্ট মানুষ, এত টাকা কিভাবে ম্যানেজ করবে, অনেকের বাজেট কম থাকে, এর জন্য আজকে আমরা হলো এনাকে চোদ্দশো গ্রাম hair transplant করে দিব। যারা hair transplant করবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা WhatsApp নাম্বার, অবশ্যই নক করে আসবে। আজকে এনার মুখ থেকে শুনবো আজকে যে আপনি hair transplant করতে আসছেন, আপনার অনুভূতিটা একটু বলেন প্লিজ।
জি ভাই, আমি এটা অনেকদিন মানে অনেকদিন থেকেই চিন্তা ভাবনা ছিল যে এক দেড় বছর থেকে আপনার ভিডিও দেখে মানে যে hair transplant করবো। এর আগে আমি একটা মোটামুটি একটা স্কিনের মানে সমস্যার ডাক্তার দেখাইছিলাম, মানে চর্মে আমার চামড়ায় মানে এমন খুশকি হয়েছে, খুশকি চটা চটা বাইন্ধে গেছে, এর জন্য আরো প্রচুর পরিমাণ চুল ওঠে।
হুম হুম
এর জন্য ডাক্তারও দেখাইছিলাম কিন্তু কোনো উপকার পাই নাই। ময়মনসিংহ বিভাগীয় প্রধান।
আজকে আমরা hair transplant করে দিচ্ছি। বাংলাদেশের সবচেয়ে বেশি hair transplant আমরাই করে থাকি, যেহেতু অল্প প্রাইসে করে থাকি। আর অল্প প্রাইস মানে এটা না যে কোয়ালিটি মেনটেন করবো না, আমরা বেস্ট কোয়ালিটি দিব। আমাদের এফ ইউ ই সাফায়ার পদ্ধতিতে ওনার hair transplant করবো, যেটা সবচেয়ে বেশি জনপ্রিয়। আজকে আপনারা দেখতে পারবেন যে এনার চোদ্দশো গ্রাম কত সুন্দরভাবে আমরা আজকে hair transplant করি। তো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে লাস্ট কি মেসেজ দিতে চাচ্ছেন আপনি?
আমি দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে যদি কারো চুলের বেশি সমস্যা থাকে এবং কি টাকা পয়সা জমাইতে পারেন তাহলে অবশ্যই আইসা hair transplant করে যাবেন এবং কি রায়হান ভাইয়ের সাথে নিয়মিত আপনারা যোগাযোগ করতে পারেন এবং কি চাইলে কথা বলে মাধ্যমে এখন মানে চিন্তা ভাবনা করে রাখলেন, কিছুদিন পর টাকা জমায় আসতে ধীরে আসতে পারেন, সমস্যাটা জানাইতে পারেন বা তার সঙ্গে পরামর্শ করতে পারেন।
সমস্যাটা দেখালেন সব। হুম।
আমি এখানে আসার আগে কিছুদিন আগে দুই হাজার টাকা রায়হান ভাইয়ের বুকিং দিয়েছিলাম, তারপর রায়হান ভাই আমার ডেট ফিক্স করে তারপর আমায় জানাইছিল, তারপর আমি সবকিছু ই করে তারপর আর কি ম্যানেজ করে আসছি রায়হান ভাইয়ের কাছে।
সো বন্ধুরা, এই ছিল আজকে ওনার hair transplant করার আগের অনুভূতি। এখন একটু পরে আপনারা দেখবেন ওনার hair transplant শেষ করার পরে ওনার বর্তমানে কেমন লুক আসে, আসেন দেখি।
সো বন্ধুরা, আজকে ওনার সাড়ে নয়টার দিকে সকাল অপারেশন শুরু করেছিলাম। আজকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন শেষ হচ্ছে, এখন বাজে সন্ধ্যা ছয়টা। তো ওনার অপারেশন শেষ, আমরা কিছু ছবি তুলে নিচ্ছি যে ওনার গ্রাফটিংটা কেমন হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন সামনে খুবই সুন্দর করে ওনার হেয়ার লাইন সার্জারি করে দিয়েছি, জিগজ্যাগ প্যাটার্নে চোদ্দোশো গ্রাম hair transplant করে দিয়েছি। ইচ্ছা করলে এই কন্ডিশনে আরও চাইলে আরও লাগাতে পারতো, এরকম বলনেসে সতেরোশো আঠারোশো লাগানো যেত, তারপরও চোদ্দোশো গ্রাম মোটামুটি অনেকটাই ঘন হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর বাকি যে চুলগুলো আসছিল, রোগী আমাদের বলতেছিল বাকি যে চুল ওইগুলোর জন্য ট্রিটমেন্ট নেওয়ার কথা, তো আমরা ওনাকে পরবর্তীতে ওষুধ দিয়ে দিব যাতে ওইগুলো ঘন হয়ে যায়। সো।
সো বন্ধুরা, যারা hair transplant করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই মেসেজ দিবেন এবং আপনার মাথা চুলের ছবিটা একটু পাঠাবেন। ধন্যবাদ।